আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারেটের ভাইরা, আরও অন্য অন্য ভাইরা যারা যারা এই ভিডিও দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মাল নিয়ে আসলাম আপনাদের সাথে। দেখেন, এই যে এটা হলো 4080 এ গ্রেডের একটা হেড। এই যে দেখেন, এই পাশে হলো চারটা টেন্ডেস্টার পাল্টাইছে এই পাশে, আর এই পাশে হলো তিনটা পাল্টাইছে। সেটের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, কন্ডিশনও মোটামুটি ভালো দেখতেই পারছেন। এটার দাম হলো 17,500 টাকা, 17,500 টাকা। দেখেন, দেখতেই পারছেন, এই যে খুবই ভালো মানের সেটটা। আচ্ছা, এই যে এটা হলো এই গ্রেডের গোল্ডেন, আগের ফার্স্ট মডেলের গোল্ডেন কালার। এই যে এই পাশে একটা টেন্ডেস্টার পাল্টানো, মানে একদম ফ্রেশ, তাতালও টাচ করে নাই, খুবই ভালো বাজে আলহামদুলিল্লাহ, খুবই ভালো বাজে। এই যে এ পাশে 8টা টেন্ডেস্টার পাল্টানো হয়েছে, 8টা টেন্ডেস্টার পাল্টানো হয়েছে। এর দাম হলো 18,000 টাকা, দাম হলো 18,000 টাকা। আমার যোগাযোগের ঠিকানা হলো টাঙ্গাইল বপুর মাদারিয়া। মোবাইল নাম্বার হলো 01734352510। এটা হলো 9001, ডেল্টা 9001। এই যে দেখতেই পারছেন, বাংলা ডেল্টা 9001। এটা 32 টেন্ডেস্টারের সেট, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এই যে ইগুলাও এই 450 টাকা করে, এই যে ফ্যানগুলাও দুইটা ফ্যান দিছে, খুবই ভালো মানের। দাম 6500 টাকা, দাম 6500 টাকা। আচ্ছা, তার এই যে এটা দেখতে পারছেন একটি ভুইয়ের অরিজিনাল ভুইয়ের বডির মধ্যে ফিট দিছে একটা বক্স, জেবিএলের এক ছিদ্রওয়ালা জেবিএলের বক্স, ডালার স্পিকার, ডালার স্পিকার জেবিএলের, একবার এক ছিদ্রওয়ালা জেবিএলের ডালার স্পিকারের বক্স। এটা হলো হাই হলো 22। এই যে এই বডিটা দেখছেন, এটা কিন্তু কাস্টিংয়ের, এটাও কিন্তু ফ্রেমটা কাস্টিংয়ের। তারপরে হলো এই যে ডালার বডি, এই ভয়েস কল হলো 3 ইঞ্চি ভয়েস কলের মাল, দাম 23,500 টাকা, দাম 23,000 টাকা, এই 23,500 টাকা, খুবই ভালো বাজে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আচ্ছা, আমি পরের মাল দেখাই। এই যে দেখেন, এটা হলো তারপরের মাল, এই যে ইএম মেশিন, জেনারেটর হলো উইনটেক জেনারেটর, প্রতি হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট। এটা ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ ভাড়া দিছি, যেহেতু ঘরে মাল পড়েই ছিল, আলহামদুলিল্লাহ ভালো ভাড়া দিছি এবার, খুবই ভালো চলছে। দাম মাত্র 18,500 টাকা, দাম 18,500 টাকা। উইনটেক জেনারেটর, 3 কিলো জেনারেটর, খুবই ভালো মানের জেনারেটর, দাম 18,500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ইনিফিক্স ইউনিট, অরিজিনাল ইনিফিক্স দেখতেই পাচ্ছেন, এনা 2500 টাকা করে। অরিজিনাল ইনিফিক্স ইউনিট দাম 2500 টাকা করে। এই যে দেখেন খুবই ভালো মানের ইউনিট। এই যে চারটে ইউনিট আছে ইনিফিক্স, চারটে ইউনিট একবারে খুব সুন্দর ভালো মানের। আচ্ছা, আর এই যে টোয়া ইউনিটও আছে, টোয়া ইউনিট অরিজিনাল টোয়া আছে তিনটা ইউনিট 2500 টাকা করে পিস, 2500 টাকা করে পিস। 9 ট্রান্সফরমার রানিং, একদম 9 ট্রান্সফরমার আর রানিং। এই যে দেখতে পাচ্ছেন একটা আহুজা, দাম 800 টাকা, দাম 800 টাকা। আর এই যে ইউনিটগুলো দেখছেন শো ইউনিট, দাম 2000 টাকা করে। আলহামদুলিল্লাহ রানিং খুবই ভালো আছে। এই যে স্টারসনিক একটা ইউনিট আছে, দাম মাত্র 800 টাকা, দাম মাত্র 800 টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কিছু জ্যাক, এই যে জ্যাক এনা তার সহ, এনা হলো প্রতি পিস হলো 100 টাকা পিস, এই তার সহ দাম 100 টাকা পিস। আর এই যে এখানে হচ্ছে তিনটা আছে, এই তিনটা যদি কোনো ভাই নেন, এটা বড় তারের দাম মাত্র তিনটার দাম 500 টাকা, তিনটার দাম 500 টাকা। 3-4 গজ করে তার আছে, 4-5 গজ করে, এই যে দেখতেই পাচ্ছেন 3-4-5 গজ করে তার আছে। আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, ইসরায়েল মাল বয়কট করুন, বাংলাদেশে মাল ব্যবহার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।